সিপাহীজলা জেলার সোনামুড়া কুখ্যাত নেশা কারবারি নবীর হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার ফকিরাদুলার বাড়িতেই বিএসএফ পুলিশ যৌথ বাহিনীর তল্লাশিতে অভিযানে শুকনো গাঁজা উদ্ধার হয়েছে। রান্নাঘরে লুকিয়ে রেখেছিল গাঁজা। বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে গাঁজা মজুত রেখেছিল সে। বিষয়টি বিএসএফের গোচরে গেলে সোনামুড়া থানার পুলিশকে নিয়ে অভিযান শুরু করে। বুধবার রাতে অভিযান শুরু হয়। বৃহস্পতিবার ভোর রাতে রান্নাঘরে লুকিয়ে রাখা শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় যৌথ বাহিনী। গাঁজা বাজেয়াপ্ত করে নবীর হোসেনকে গ্রেপ্তার করে সোনামুড়া থানার পুলিশ। তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়েছে পুলিশ। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে সোনামুড়ায় ঘাঁটি গেড়ে আন্তর্জাতিক অপরাধ সংগঠিত করছে সে। সেই এই নবীর হোসেনের বাংলাদেশের নাগরিকত্ব রয়েছে বলে জানা যাচ্ছে। কুমিল্লায় তার বাড়ি রয়েছে। জালিয়াতির আশ্রয় নিয়ে ভারতের কাগজপত্র করিয়ে নিয়েছেন। তার নাগরিকত্বের কাগজপত্র পরীক্ষা নিরীক্ষার দাবি উঠেছে। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সোনামুড়া জুড়ে। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
বিকাল তিনটার দিকে বিএসএফ এর অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট বাদাদোলা বিওপি নবনীত কুমার চৌধুরী, ওনার কাছ থেকে একটা খবর পাই যে ইউএনসি নগর ফকিরাদোলাতে নবীর হোসেন নামে এক ব্যক্তির বাড়িতে মানে গাঁজা লুকানো অবস্থায় আছে। তো এই খবর পেয়ে তারা ওই বাড়িটা পুরো কর্ডন করে রেখে দেয়। এরপরে আমাদের পুলিশকে খবর দেয়। তো সোনামুড়া পিএস থেকে আমি ওইখানে স্টাফ নিয়ে যাই এবং সমস্ত নিয়মকানুন অবজার্ভ করে ওনার বাড়িটা আমরা রেড করি। ওনার ডুয়েলিং হাউস দুইটা আছে, একটা কিচেন রুম আছে। তো আমরা পুরো বাড়িটাই আমরা প্রি সার্চ এবং সার্চ করি। তারপরে সার্চ করাকালীন ওনার রান্নাঘর থেকে, কিচেন ঘর থেকে আমরা কিছু গাঁজা এখানে পেয়ে যাই এবং ওয়েট করে দেখি টোটাল বিয়াল্লিশ কেজি গাঁজা ওনার রান্নাঘরের মধ্যে রাখা আছে। তো সমস্ত নিয়মকানুন অবজার্ভ করে আমরা গাঁজাটা নিয়ে আসি, প্লাস বাড়ির মালিককেও আমরা বাড়িতে ধরতে সক্ষম হই। তারপর আমরা আসামি ওনার নবীর হোসেন এবং গাঁজাগুলা নিয়ে থানাতে আসি এবং এনডিপিএস অ্যাক্টে একটা কেস রেজিস্টার হবে এবং আমরা আইন মোতাবেক আসামির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
তার বয়সটা কত?
ওনার বয়স বিয়াল্লিশ আটত্রিশ বছর হবে।
কি মনে হয় আপনার?